আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি এখন গীতিকার মোহাম্মদ আবুল কাশেম রানা মামুর একটি শান আপনাদের সামনে পরিবেশন করব। আমার মরণ কথা স্মরণ হইলে, মরণ কথা স্মরণ হইলে ভয়ে নয়নের জল ঝরে, জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। আমার মরণ কথা স্মরণ হইলে, মরণ কথা স্মরণ হইলে ভয়ে নয়নের জল ঝরে, জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। আমি যখন মরে যাব করবে কান্নাকাটি, কেহ যাইবে হাট বাজারে, কেউ কাটিব মাটি। আমি যখন মরে যাব করবে কান্নাকাটি, কেউ যাইবে হাট বাজারে, কেউ কাটিব মাটি। হবে সঙ্গের সাথী বাঁশের কাঠি, সঙ্গের সাথী বাঁশের কাঠি, দেবে শুয়াইয়া কবরে। জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। বইনের কান্দন দুই চার দিন ভাই ফালাইবে চোখের পানি, মায়ের কান্দন মুছিবে না সন্তান যে চোখের মণি। বইনের কান্দন দুই চার দিন ভাই ফালাইবে চোখের পানি, মায়ের কান্দন মুছিবে না ছেলে যে চোখের মণি। মায়ের শুইতে গেলে ঘুম আসেনি, শুইতে গেলে ঘুম আসেনি, সন্তানকে মনে পড়ে। জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। আমার মরণ কথা স্মরণ হইলে, মরণ কথা স্মরণ হইলে ভয়ে নয়নের জল ঝরে, জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। পাড়া পড়শি আত্মীয় স্বজন আসবে আমায় দেখিতে, মায়ের চোখের নোনা জল কেউ পারবে না মুছিতে। পাড়া পড়শি আত্মীয় স্বজন আসবে আমায় দেখিতে, মায়ের চোখের নোনা জল কেউ পারবে না মুছিতে। আহাজারি করবে মায়ে, আহাজারি করবে মায়ে আল্লাহরই দরবারে। জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। মুসল্লিরা দলে দলে আসবে জানাজার নামাজ পড়তে, খের গড়ায় শুয়াইয়া মোরে লইয়া যাইব কবরে। মুসল্লিরা দলে দলে আসবে জানাজার নামাজ পড়তে, খের গড়ায় শুয়াইয়া মোরে লইয়া যাইব কবরে। থইয়া আইব আন্দার ঘরে, রাইখা আইব আন্দার ঘরে, কয় আবুল কাশেমেরে, জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে। আমার মরণ কথা স্মরণ হইলে, মরণ কথা স্মরণ হইলে ভয়ে নয়নের জল ঝরে, জানি না যাব কোন দিন মরে, জানি না যাব কোন দিন মরে।